দেশব্যাপী চলমান মব জাস্টিসের বিরুদ্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ সকাল সাড়ে 11টায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে অনুষ্ঠিত এই সমাবেশের আয়োজন করে স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশন। সমাবেশ থেকে দেশের চলমান যে কোনো ঘটনায় ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবি জানান তারা। সমাবেশে বক্তারা বলেন, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপিত হলে সুষ্ঠু তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে তাকে বিচারের আওতায় আনতে হবে। কর্মসূচিতে বক্তারা বলেন, দেশে মব জাস্টিস চলতে থাকলে সমাজে আরও নানান বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সুবিধাবাদী গোষ্ঠী এখন মব জাস্টিসকে নিজেদের উদ্দেশ্য হাসিলের পন্থা হিসেবে বেছে নিচ্ছে। এ ধরনের ঘটনার আর যেন পুনরাবৃত্তি না হয়, সে বিষয়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান বক্তারা।
সুন্দরভাবে গড়ে তোলার জন্য তারা কিন্তু ক্ষমা করে সঠিকভাবে প্রয়োগ হয় সে ব্যাপারেই চেষ্টা চলছে। নতুন রাষ্ট্রে যে যেখান থেকে যত সীমাবদ্ধতায় থাকুক, এখানে আইনের শাসন কায়েম করতে হবে, এইটাই আমাদের এই স্লোগান এবং এই দাবিতে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আমরা গত 15 বছরে দেখেছি, কোনো ঘটনা ঘটলে সেটার বিচার তো দূরে থাক কথা, যারা প্রতিবাদ জানাতো তাদের উপর নিপীড়ন, তাদের উপর হামলে পড়েছে। এই ক্যাম্পাসে, এই প্যারিস রোডে ইন্ডিয়ায় সংখ্যালঘুদের উপরে বর্বরতার বিরুদ্ধে যখন সাধারণ ছাত্ররা এখানে র্যালি করেছে, মিছিল করেছে, সেখানে হামলার পর্যন্ত ভারতের ঘটনা, এখানে হামলা করেছে তথাকথিত সেই নিপীড়করা, ছাত্রলীগের গুন্ডারা, ভারতের ঘটনায়। সুতরাং এই ক্যাম্পাস ওই দিন আর নাই। এখানে প্রতিটা ঘটনার জন্য একদম নিয়ম মাফিক, এখানে প্রতিটা ঘটনার জন্য শান্তিপূর্ণ যে কোনো কর্মসূচি, যে কোনো কথা বলার অধিকার এখানে আমরা দিতে চাই এবং এইটা আমরা ভোগ করছি। সুতরাং আইনকে নিজের হাতে তুলে নেওয়া যাবে না, কোনোভাবেই না, কোনোভাবেই, কোনোভাবেই না। আর একজন ছাত্র যখন তার আরেক সহপাঠীর উপরে হাত তোলে, এইটা আমি মনে করি যারা হাত তোলে তারা ছাত্র হওয়ার যোগ্য না, এই পবিত্র অঙ্গনে তারা থাকার যোগ্য না। সুতরাং এরা আইনের শাসন তাদের থাকবেই। এই ঘটনা প্রমাণিত হলে বিশ্ববিদ্যালয় তার সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা নিশ্চিত করার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমরা দাবি রাখব। আজকে এই আয়োজনের জন্য স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশনের সংশ্লিষ্টদের প্রতি।